দুপুর 2টো ছুঁই ছুঁই, কাঠফাটা রোদ চারদিকে, সূর্যের তাপ যেন আকাশ সম। বকুল ক্লান্ত শরীরটা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। শরীর বড্ড বেশি দুর্বল, তাই তো অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাসায় যাচ্ছে বকুল। এই পৃথিবীতে বকুলের কেউ নেই। ছোটবেলায় তাকে তার বাবা মা এতিমখানার সামনের রাস্তায় ফেলে যায়। তারপর থেকে সে এতিমখানায় মানুষ। তার প্রিয় মানুষটা ছিল আম্মা, এতিমখানার পরিচালিকা, বকুলের একমাত্র সুখ দুঃখের সাথী, তার সবচাইতে কাছের মানুষ তার আম্মা। এই তো বছর চারেক আগে মানুষটা মারা গেল। তারপর থেকে বকুল একা একা হয়ে গেল, চুপচাপ হয়ে গেল। এতিমখানার নিয়মানুসারে কারো 18 বছর পূরণ হলে সে আর সেখানে থাকতে পারত না। বকুলের জন্য ও এই নিয়মের অন্যথা হয়নি। তাই তো বকুলের যখন 18 বছর পূর্ণ হলো তখন থেকেই তার নতুন জীবন শুরু হয়। এই বিশাল পৃথিবীতে তার একা সংগ্রামের জীবনের সূচনা হয়। একা জীবন কাটানো কতটা দুর্বিষহ সেটা বকুল এই কয়েক বছর যাবৎ বুঝতে পারছে। ক্লান্ত শরীরটা নিয়ে বকুল বেশি দূর হাঁটতে পারল না। শরীরটা ভীষণ দুর্বল তার। মাথাটা চিনচিন ব্যথা করছে। বিগত কয়েক মাস ধরে ব্যথাটা খুব মাথাচাড়া দিয়ে উঠেছে। সূর্যের তাপটাও আজ যেন খুব বেশি। বকুলের পা দুটি থেমে গেল। শ্বাস নিল সে। ওড়নার এক প্রান্ত দিয়ে কপালের ঘামটুকু মুছল। পানি পিপাসায় যেন গলাটা কাট কাট হয়ে রয়েছে। বকুল ক্লান্ত পা দুটি দিয়ে রাস্তার পাশের বেঞ্চে গিয়ে বসলো। অফিসের থেকে অনেক কাঠখড় পুড়িয়ে এসে ছুটি পেয়েছে আজ। শরীরটা অসুস্থ না হলে সে কখনো ছুটি নিত না। বকুলের মাথাটা ভনভন করতে লাগলো। মনে পড়তে লাগলো বিগত বছরের সকল কষ্টের দিনগুলো। এই পৃথিবীতে একা একটা মেয়ে বেঁচে থাকাটা যে কত কষ্টের সেটা বকুল খুব ভালোভাবেই বুঝতে পারছে। এতিমখানায় থাকতেও তার নিজেকে কখনো একা মনে হয়নি যতটা গত বছরে তার মনে হয়েছে। নিজেকে বড্ড একা মনে হয়েছে। বকুল শ্বাস নিল, মাথাটা এলিয়ে দিল বেঞ্চে। আকাশের দিকে তাকালো সে। সূর্যের অসহ্যকর তাপের জন্য বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। চোখ দুটি বুজে ফেলল বকুল। চোখ দিয়ে গড়িয়ে পড়ল নোনতা পানি। বকুল হতাশ শ্বাস ফেলল। তার জীবনটা তো এমন নাও হতে পারত। সবার মতো একটা সুন্দর জীবন সেও তো পেতে পারত। বাবা মা নিয়ে একটা হাসি খুশি পরিবার তারও হতে পারত। তবে কোন অপরাধে সে এমন পরিবার পেল না? কোন অপরাধে তার বাবা মা তাকে এতিমখানার সামনে ফেলে চলে গেল? বকুল এসব প্রশ্নের উত্তর প্রতিদিন খুঁজে, তবুও এগুলোর উত্তর সে পায় না। হাজার খোঁজার পরও পায় না উত্তরগুলোর নাগাল। বকুল উঠে দাঁড়ালো। তার তো বসে থাকার সময় না। এভাবে বসে থাকলে কেউ তোকে সাহায্যের জন্য এগিয়ে আসবে না। তাকে তো একাই চলতে হবে। তাহলে কেন সে এখানে বসে থাকবে? কোন ভরসার হাতের জন্য সে বসে থাকবে? না, সে কিছুতেই বসে থাকবে না। তার তো অনেক পথ চলার বাকি। তাকে একা একা আরো অনেক পথ চলতে হবে। বকুল নিজের সাইড ব্যাগটা কাঁধে নিল। একটা রিক্সা আসতে দেখে তাতে চেপে বসলো সে। বকুল চলল নিজ গন্তব্যে, যেখানে গিয়ে একটু শান্তিতে সে ঘুমাতে পারবে। শিকদার বাড়ির সবাই বেরোচ্ছে। তাদের কোনো এক আত্মীয়ের বাড়িতে দাওয়াত রয়েছে। তাই সিকান্দার শিকদার ও তার স্ত্রী রুবাইয়া শিকদার রেডি হয়ে বাসা থেকে বেরুলো। পথিমধ্যে দেখা পেল বকুলের। বকুলকে দেখে তারা দুজন একে অন্যের মুখ দেখল।
রুবাইয়া বকুলের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আজ এত তাড়াতাড়ি এসেছ বকুল, অফিসে কোনো সমস্যা হয়েছে মা? বকুল মিষ্টি করে হেসে না জানালো। এই মানুষ দুটো তাকে খুব ভালোবাসে। মূলত তাদের বাড়িতে 5 মাস ধরে বকুল ভাড়া থাকে। এখানে আসার পর থেকেই এই মানুষ দুটো তাকে কখনো পর করে দেখেনি। বকুল মাঝে মাঝে ভেবে পায় না পর মানুষও এত আপন হয়। বকুলের ভাবনার মাঝে রুবাইয়া বেগম আবার বলেন, তাহলে অফিস থেকে এত তাড়াতাড়ি এসেছো কেন? শরীর খারাপ লাগছে নাকি? বকুল আবারও মিষ্টি করে হাসলো। তাকে নিয়ে মানুষটার এত এত চিন্তা বকুলকে মুগ্ধ করলো। সে তো তাদের আপন নয়, তাও কি সুন্দর ভালোবাসে তাকে। আর তার নিজের বাবা মা তাকে একা ফেলে চলে গিয়েছিল, ভাবলে হাসি পায় তার। বকুল রুবাইয়া বেগমের হাত দুটো ধরে বলল, একটু মাথাটা ব্যথা করছে আন্টি, একটু রেস্ট নিলে সেরে যাবে, চিন্তা করো না। ধমকে উঠলেন সিকান্দার সাহেব, বলল, কি চিন্তা করবে না, মাথা ব্যথা করছে এটা কি সামান্য ব্যাপার নাকি? নিজের প্রতি কোনো যত্নও নাও না তুমি, এখনই ডাক্তার দেখাবে তুমি, আমি আর কোনো কথা শুনতে চাই না। বকুল বলে, আঙ্কেল চিন্তা করবেন না, এটা সামান্য মাথা ব্যথা, সেরে যাবে, আমি না হয় একটা ওষুধ খেয়ে নিব, আপনারা তো যাবেন কোথাও, দেরি হয়ে যাবে তো। সিকান্দার সাহেব বকুলের কথাটা পছন্দ হলো না, তাও বকুলের কথাতে সায় জানালো সে। বকুলের মাথায় হাত বুলিয়ে বললেন, সাবধানে থাকবে মা, নিজের যত্ন নিবে, আমরা আসি তাহলে। বকুল মাথা কাত করে সায় জানালো। সিকান্দার সাহেব সেখান থেকে প্রস্থান করলো। রুবাইয়া বেগম হেসে বলল, ওষুধটা খেয়ে নিও, ঠিক আছে? বকুল হাসলো সামান্য। রুবাইয়া বেগম চলে গেলেন সেখান থেকে। বকুল ধীর পায়ে চলে গেল নিজের রুমে। একটু ঘুম প্রয়োজন তার, নয়তো শরীরের দুর্বলতা কাটবে না। বকুল রুমে আসলো, হাঁড়িতে একটাও ভাত নেই। সবসময় সে অফিস থেকে ফিরেই রান্না করে, নয়তো খাবার নষ্ট হয়ে যায়। বকুল দীর্ঘশ্বাস ফেলল। এখন আর রান্না করবার ইচ্ছে নেই তার। পেটের ভিতরে মনে হয় ইঁদুর দৌড়াচ্ছে, তবুও রান্না করবার বিন্দুমাত্র শক্তি নেই তার। বকুল একটা কৌটা খুলল, সেখান থেকে দুটো বিস্কুট নিয়ে খেলো সে। পানি খেয়ে শোবার রুমের দিকে চলে গেল। বিছানায় গাটা এলিয়ে দিল, চোখ দুটি বুজে ফেলল। সাথে সাথে এক ঝাঁক ঘুম এসে ধরা দিল চোখের পাতায়। গভীর নিদ্রায় তলিয়ে গেল সে।